আসসালামু আলাইকুম আহমতুল্লাহ সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ আশা করি তোমরা সবাই ভালো আছো এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য দু হাজার চব্বিশ সালের অষ্টম শ্রেণীর ষাণমাসিক মূল্যায়নের ইংরেজি পরীক্ষাটা হবে বিশ জুলাই তোমাদের অষ্টম শ্রেণীর ইংরেজি পরীক্ষার সিলেবাস অনুযায়ী প্রথম পাঁচটি অধ্যায় পরীক্ষা থাকবে তো আমরা হচ্ছে আজকে তৃতীয় পর্বে তোমাদের বইয়ের তৃতীয় চতুর্থ অধ্যায় মিলিয়ে কিছু নমুনা প্রশ্নপত্র আলোচনা করব যেগুলো হচ্ছে তোমাদের পরীক্ষা থাকার মতো বা এই ধরনের টপিক পরীক্ষা থাকতে পারে আর পরীক্ষার আগের রাতে আমরা হচ্ছে একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দেব তো এই ভিডিওগুলো অবশ্যই দেখবে আশা করি খুব ভালোভাবে তোমরা পরীক্ষাটা কিন্তু দিতে পারবে ঠিক আছে শিক্ষার্থীরা যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখো নি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো সেখানে তোমরা অষ্টম শ্রেণীর বাংলা ইংরেজি গণিত বিজ্ঞান ডিজিটাল প্রযুক্তি স্বাস্থ্য সুরক্ষা জীবন জীবিকা ইসলাম শিক্ষা শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রত্যেকটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে এখান থেকে তোমাদের যার যে পৃষ্ঠার ভিডিও দরকার খুব সহজে দেখে নিতে পারবে এই হচ্ছে তোমাদের বইয়ের সূচিপত্র এই পাঁচটা অধ্যায় তোমাদের পরীক্ষা থাকবে বা ফাস্ট এক্সপিরিয়েন্স বিউটি ইন পোয়েট্রি দ্য বিজু ফেস্টিভাল ল্যাঙ্গুয়েজ অ্যান্ড পাওয়ার প্যারাফ্রেজিং অ্যান্ড রিফ্রেজিং রাইটিং কোহেসিভলি দেখো আমাদের আজকে তৃতীয় পর্বে ফার্স্ট কোয়েশ্চনে আমরা রেখেছি রিড দ্য টেক্সট অ্যান্ড প্যারাফ্রেজ ইট ইন থ্রি ওয়েজ ইউজিং সিনোনেমিয়াস ওয়ার্ডস চেঞ্জিং সেন্টেন্স স্ট্রাকচার অ্যাডিং ও রিমুভিং ওয়ার্ডস অর্থাৎ একটা টেক্সট আছে টেক্সটটা পড়বে এটাকে হচ্ছে তিনটা পদ্ধতিতে প্যারাফ্রিস করবে তোমাদের বই যে তিনটা পদ্ধতি রয়েছে এই তিনটা পদ্ধতিতে তোমাদের প্যারাফাইস করতে হবে টেক্সটটা ঠিক আছে তাকে টেক্সটটা পড়ি আমরা ইফেক্টিভ টাইম ম্যানেজমেন্ট ইজ ক্রুশাল ফর স্টুডেন্টস টু সাকসিড অ্যাকাডেমিক্যালি অ্যান্ড মেনটেন এ হেলদি ব্যালেন্স ইন দেয়ার লাইফস প্ল্যানিং অ্যান্ড প্রায়োরিটাইজিং ট্যাস্ক ক্যান হেল্প স্টুডেন্টস মেড ডেড লাইন্স রিডিউস স্ট্রেস অ্যান্ড এনহ্যান্স ওভারঅল প্রোডাক্টিভিটি বাই অ্যালোকেটিং টাইম ওয়াইজলি স্টুডেন্টস ক্যান অ্যাচিভ একাডেমিক গোলস পার্টিসিপেট ইন এক্সট্রাকারিকুলার অ্যাক্টিভিটিস অ্যান্ড স্টিল হ্যাভ টাইম ফর পার্সোনাল ইন্টারেস্ট ডেভেলপিং স্ট্রং টাইম ম্যানেজমেন্ট স্কিলস আর্লি অন ডেজ দ্য ফাউন্ডেশন ফর সাকসেস ইন বোথ একাডেমিক অ্যান্ড ফিউচার প্রফেশনাল এন্ডেভার্স প্রথমে হচ্ছে আমরা এই টেস্টটাকে প্যারাফ্রেজ করবো ইউজিং সিনোনেমিয়াস ওয়ার্ডস প্রতিশব্দ দ্বারা ইফেক্টিভ টাইম ম্যানেজমেন্ট ইজ এসেন্সিয়াল ফর স্টুডেন্টস টু এক্সেল একাডেমিক্যালি অ্যান্ড মেনটেন হারমোনিয়াস ইকুইলিব্রিয়াম ইন দেয়ার Strategizing and ranking tasks can assist students in meeting deadlines, alleviating stress and boosting overall efficiency. By wisely managing their time, students can attain academic objectives, participate in extracurricular pursuits and still reserve time for personal interests. Developing robust time management skills early on ensures not only academic triumph but also lays the groundwork for অ্যাকমপ্লিশমেন্টস ইন ফিউচার প্রফেশনাল ভেঞ্চার্স এবার আমরা হচ্ছে এ টেস্টটাকে প্যারাফ্রিস করবো চেঞ্জিং সেন্টেন্স স্ট্রাকচার ক্রুশাল ফর স্টুডেন্ট সাকসেস ইজ দ্য অ্যাড্যাপ্ট ম্যানেজমেন্ট অফ টাইম ফর স্টারিং অ্যান ডেলিকেট ইকুইলিব্রিয়াম ইন একাডেমিক অ্যান্ড পার্সোনাল সফেয়ার্স থ্রো মেটিকুলার্স প্ল্যানিং অ্যান্ড প্রায়োরিটাইজেশন স্টুডেন্টস ক্যান ফুলফিল ডেডলাইন্স মিনিমাইজ স্ট্রেস অ্যান্ড ইলিভেট দেয়ার ওভারঅল প্রোডাক্টিভিটি দ্য কাল্টিভেশন অফ ইফেক্টিভ টাইম ম্যানেজমেন্ট স্কিলস আর্লি অন নট অনলি এনশিওর্স অ্যাকাডেমিক ট্রিউ বাট অলসো পেজ দ্য ওয়ে ফর অ্যাকমপ্লিশমেন্টস ইন ফিউচার প্রফেশনাল ভেঞ্চার্স এবার আমরা হচ্ছিল এসটাকে প্যারাফিস করবো অ্যাডিং ও রিমুভিং ওয়ার্ড কিছু ওয়ার্ড যোগ করে বা কিছু ওয়ার্ড এখান থেকে সরিয়ে ফেলে অ্যাচিভিং অ্যাকাডেমিক সাকসেস অ্যান্ড মেনটেনিং এ ওয়েল রাউন্ডেড লাইফ নেসেসিয়েট প্রফেশিয়েন টাইম হ্যান্ডলিং অ্যামাং স্টুডেন্টস স্কিনফুলি প্ল্যানিং অ্যান্ড গিভিং প্রায়োরিটি টু ট্যাক্স এনেবলস স্টুডেন্টস টু মিড ডেডলাইন্স এলিভেট স্ট্রেস অ্যান্ড এনহ্যান্স ওভারঅল প্রোডাক্টিভিটি দ্য আর্লি ডেভেলপমেন্ট অফ রোভার্স টাইম ম্যানেজমেন্ট স্কিলস এস্টাবলিশেস দ্য গ্রাউন্ড ওয়ার্ক ফর ট্রি ইন একাডেমিক পার্সুইটস অ্যান্ড ফিউচার প্রফেশনাল ইন এবার দেখি আমরা কোয়েশ্চেন নাম্বার টু ম্যাচ দ্য ওয়ার্ডস উইথ দেয়ার মিনিংস এখানে কিছু ওয়ার্ড আছে এগুলো তাদের এর সাথে ম্যাচ করতে হবে এক্সস্টেড রিক্রুয়েশন সেন্সটিটিভ অ্যাডোলাসম কন্ট্রাডিক্টোরি কনফ্লিক্ট অ্যান্ড মিসক্রিয়েন্স আর মিনিংগুলো হচ্ছে কি এ ইং পার্সন হু ইজ ডেভেলপিং ফ্রম এ চাইল্ড ইন টু অ্যান অ্যাডাল্ট এ কন্ডিশন বিটুইন টু আর মোর থিংস ডিফারেন ইজ আদার এ ডিসএগ্রিমেন্ট বিটুইন পিপল উইথ অপোজিং অপিনিয়নস অর প্রিন্সিপলস এ পারসন হু হ্যাজ ডান সামথিং রং অর ইলিগাল দ্য কোয়ালিটি অফ বিইং রাইটফুল অর লিগাল ডুইং ডিফারেন্ট থিংস ফর এনজয়মেন্ট ইন লেজার দ্য স্টেট অফ বিং এক্সট্রিমলি টায়ার্ড দেখো কোয়েশন টু এর এ নাম্বারে হচ্ছে এক্সস্টেড এর সাথে ম্যাচ যাবে সেভেন নাম্বার দ্য স্টেট অফ বিং এক্সট্রিমলি টায়ার্ড দুই নম্বর রিক্রিয়েশন এর সাথে ম্যাচ যাবে ছয় নম্বর ডুইং ডিফারেন্ট থিংস ফর এনজয়মেন্ট ইন লেজার সি নাম্বারে সেন্সটিটিভ এর সাথে ম্যাচ যাবে হচ্ছে দ্য কোয়ালিটি অফ বিং রাইটফুল আর লিগাল দুই নম্বর অ্যাডোলেশন মানে এ ইয়ং পার্সন হুইজ ডেভেলপিং ফ্রম এ চাইল্ড ইন টু অ্যান অ্যাডাল্ট কন্ট্রাডিক্টর সাথে ম্যাচ যাবে এ কন্ডিশন বিটুইন টু আর মোর থিংস ডিফারিং ইচ আদার কনফ্লিক্টের সাথে ম্যাচ যাবে তিন নম্বরটা এ ডিসগ্রিমেন্ট বিটুইন পিপল উইথ অপোজিং অপিনিয়নস আর প্রিন্সিপালস জি নাম্বার মিসক্রিয়েট এর সাথে তুমি আসবে চার নম্বরটা এ পারসন হু হেস ডান সামথিং রং ওর ইলিগাল নাম্বার থ্রি সাপোজ ইউ আর সুলতান ওর সুলতানা অফ রতনপুর হাই স্কুল জামালপুর ইউ ফিল দ্য নেসেসিটি অফ ইম্প্রুভমেন্ট ইন ইউর স্পোকেন ইংলিশ হেন্স ইউ বিলিভ দ্যাট ইস সুটেবল ইজ নিডেড টু এনাবল অল স্টুডেন্টস টু প্র্যাকটিস কনভারসেশন ইন ইংলিশ নাও রাইট ইন অ্যাপ্লিকেশন টু দ্য হেডমাস্টার অফ ইউর স্কুল রিকোয়েস্টিং হিম টু ওপেন ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব ইন স্কুল দেখো অ্যান্সার দেখি আমরা সেভেন্টিন জুলাই টু থাউজেন্ড টোয়েন্টি ফোর দ্য হেডমাস্টার রতনপুর হাই স্কুল জামালপুর সাবজেক্ট হচ্ছে কি রিকুয়েস্ট টু সেট আপ এ ল্যাঙ্গুয়েজ ক্লাব ইন আওয়ার স্কুল স্যার উই দ্য স্টুডেন্টস অফ ইউর ফেমাস স্কুল হ্যাভ দ্য অনার টু স্টেট দ্যাট আওয়ার স্কুল ইজ ফার্নিশ উইথ ভেরিয়াস মডার্ন ফ্যাসিলিটিস বাট দেয়ার ইজ নো ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব ইন আওয়ার স্কুল ইউনো ইংলিশ ইজ ফরেন এজ ওয়েল এস ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ টু ইম্প্রুভ আওয়ার রাইটিং রিডিং লিসিনিং স্কিলস ইন ইংলিশ সেটিং আপ অ্যান্ড ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব ইজ অফ ইউজ অ্যান্ড ইউটিলিটি টু আস ইট ইস দেয়ার ফর হোপ দ্যাট ইউ উড বি গ্রেশিয়াস এনাফ টু স্টেপস টু সেট আপ অ্যান্ড ইংলিশ ল্যাঙ্গুয়েজ ক্লাব ইন আওয়ার স্কুল অ্যান্ড হেল্প আস টু গো অ্যাহেড ইউরস অভিডেন্টলি তারপর হচ্ছে এখানে আমি আমার নাম লিখেছি তবে এখানে তোমাদের কোয়েশ্চনে যদি নাম উল্লেখ করা থাকে সেই নামটা লিখতে হবে এখানে সুলতান ছিল অথবা সুলতানা ছিল সেই নামটা হচ্ছে তোমাদের লিখতে হবে ঠিক আছে রোল নাম্বার ওয়ান ক্লাস এইট অন বিহেভ অফ দ্য স্টুডেন্টস কোয়েশ্চেন নাম্বার চারে আমরা লিখেছি রাইট এ শর্ট টেক্সট টু ইনফর্ম পিপল অ্যাবাউট দ্য প্লেস ইন দ্য টেক্সট ডিসক্রাইব হোয়াই পিপল চুজ ইট অ্যাজ এ টুরিস্ট প্লেস অ্যান্ড হাউ ইউ উইল ইন্সপায়ার পিপল টু ভিজিট দ্য প্লেস দেখো ডিসকভার দ্য এনচ্যান্টিং সুন্দর এ ন্যাচারাল মার্ভেল ইন বাংলাদেশ Nestled in the southwestern part of Bangladesh, the Sundarbans stands as a captivating destination that beckons nature enthusiasts and adventure seekers alike. Renowned as the largest mangrove forest globally, this UNESCO World Heritage site boasts an unparalleled biodiversity and a mesmerizing tapestry of winding reserves, dense foliage, and exotic wildlife. People from all avenues of life choose the Sundarbans as a tourist heaven for several compelling reasons. Firstly, its unique ecosystem is home to the elusive Bengal tiger, making it a prime destination for wildlife enthusiasts eager to catch a glimpse of this majestic creature. The meandering waterways of enchanting boat rides providing an intimate connection with nature. Moreover, the Sundarbans offer a serene escape from the hustle and bustle of city life, providing a tranquil environment for those seeking peace and rejuvenation. As an inhabitant of this locality I am inspired to share the magic of the Sundarbans with everyone The unique blend of biodiversity rich cultural heritage and serene landscapes makes it a must visit destination Immerse yourself in the wonders of the Sundarbans where nature's beauty and force at every turn and every moment is an opportunity to forge unforgettable memories ঠিক আছে তো শিক্ষার্থীদের এই লক্ষ্যে আজকে আলোচনা এতক্ষণ আমরা দেখলাম অস্টম সেনী শর্মা মূল্যায়নের ইংরেজি পরীক্ষার জন্য তৃতীয় অধ্যায় থেকে কিছু নমুনা প্রশ্নপত্র তৃতীয় চতুর্থ অধে মিলিয়ে আগামী পর্বে আমরা পরে অথায় নিয়ে আলোচনা করব এবং পরীক্ষা পরীক্ষাগেরাতে আমরা একটা চূড়ান্ত সাজেশন দিয়ে দিব তো শিক্ষার্থীরা পরবর্তী পর্বগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ